হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি দোহারের ঐতিহ্যবাহী একটা খাবার টেস্ট করার জন্য। নিমাই চাঁদের বারো ভাজা নামটা যেমন স্পেশাল, ঠিক তেমনই খাবারটা জাস্ট অসাধারণ। তাদের সাথে কথা বলে আমি এতটুকু বুঝলাম যে এই ব্যবসাটি তাদের বাপ দাদার আমল থেকে হয়ে আসছে। এক কথায় বলতে গেলে এটা তাদের জাত ব্যবসা।
আমি
যতবারই দোহার এসেছি এই নিমাই চাঁদের বারো ভাজা সম্পর্কে অনেক গল্প শুনেছি। গল্প শুনতে শুনতে একটা ফিল হইতো যদি কখনো এই নিমাই চাঁদের বারো ভাজা পাই তাহলে অবশ্যই টেস্ট করব। যাক বাবা, ফাইনালি অবশেষে এই মামার দেখা পেয়ে গেলাম। আসলে আমরা কখনো বাইরে বেরোলে ম্যাক্সিমাম টাইমে ঝালমুড়ি, চানাচুর মাখানো এইসব ইত্যাদি খেয়ে থাকি, বাট চিরা ভাজা লাইফের ফার্স্ট টাইম ট্রাই করে দেখবো। জানি না কেমন লাগবে, I hope অনেক মজার হবে। এখন বুঝলাম কেন এটাকে বারো ভাজার নামকরণ করা হয়েছে। বারো থেকে পনেরো আইটেমের জিনিস একসাথে মিক্স করে এই জিনিসটাকে তৈরি করা হচ্ছে। বিভিন্ন মশলার মাধ্যমে যেইভাবে চিরা ভাজাটি মিক্স করতেছে দেখতে খুবই লোভনীয় লাগতেছে। I hope অনেক টেস্টি এবং মজার হবে। এই বারো ভাজার মূলত রেট হচ্ছে বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত। আমরা টোটাল নয়টা অর্ডার করেছি, কারণ আমাদের সাথে সাবিহার কিছু কাজিন রয়েছে। বাহ, অসাধারণ, চমৎকার, অনেক মজাদার। লাইফের প্রথম এরকম খাবার খেয়ে সত্যি অনেক ভালো লাগলো। সো গাইস, আপনারা কি কখন এই ধরনের খাবার ট্রাই করেছেন? যদি ট্রাই করতে চান তাহলে অবশ্যই দোহারের ঐতিহ্যবাহী এই নিমাই চাঁদের বারো ভাজা খাওয়ার জন্য দোহারে চলে আসেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.